হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব 11 নম্বর প্রশ্ন উত্তর নিয়ে। এখানে রয়েছে নিচে তথ্যের মধ্যমা নির্ণয় করি। এখানে যে শ্রেণীর সীমানা 5 থেকে 10, 10 থেকে 15, 15 থেকে 20, 20 থেকে 25, 25 থেকে 30, 30 থেকে 35, 35 থেকে 40, 40 থেকে 45। পরিসংখ্যা রয়েছে 5, 6, 15, 10, 5, 4, 3, 2। এখানে রয়েছে শ্রেণীর সীমানা, এখানে ভুল হচ্ছে লেখানো, শ্রেণীর সীমানা এবং পরিসংখ্যা। শ্রেণীর সীমানা হচ্ছে 5 থেকে 10, 10 থেকে 15, 15 থেকে 20, তাহলে 20 থেকে 25, 25 থেকে 30, 30 থেকে 35, 35 থেকে 40, 40 থেকে 45। আগে পরিসংখ্যা হচ্ছে 5, 6, 15, 10, 5, 4, 3, 2। তবে এখানে বের করতে হবে ক্ষুদ্রতম ক্রমযৌগিক পরিসংখ্যা। পরিসংখ্যা এখানে বের করতে হবে। প্রথমে হচ্ছে 5, তার 5-এর সঙ্গে যোগ করি এখানে, তার আসবে 11, 11-র সঙ্গে 15 যোগ করলে আসবে 26, তার 26-এর সঙ্গে 10 যোগ করলে হবে 36, 36 সঙ্গে 5, তার আসবে 41, 41-এর সঙ্গে হচ্ছে 4 যোগ করলে হবে 45, আর 45-এর সঙ্গে হচ্ছে 3 যোগ করলে হবে 48, আর 48-এর সঙ্গে 2 যোগ করলে হবে 50। এটি হবে এন, সবথেকে বড় সংখ্যা। এবার নিচে লিখতে হবে n/2, তাহলে আসবে এখানে এর অর্ধেক করলে হবে 25। তো এখানে লিখতে হবে 25 এর থেকে বেশি ক্রমযৌগিক পরিসংখ্যা। তো এখানে 25 যে রয়েছে এর থেকে বড় হয়েছে এখানে 36, ভুলবো না 26, 25-এর থেকে বড় হচ্ছে এখানে 26, তাহলে এখানে হবে এটি মধ্যমা, অর্থাৎ এর থেকে যেটি বড় হবে সেটি হবে মধ্যমা এখানে, তাহলে 26, তাহলে এখানে মধ্যমা ভাগ হচ্ছে 15 থেকে 20, তাহলে এখানে লিখতে হবে 15 থেকে 20 শ্রেণীর মধ্যেই, থাকেই। তাহলে এখানে হচ্ছে তার আগেরটি হবে সিএফ, অর্থাৎ যেখানে মধ্যমা থাকে তার আগেরটি হবে সিএফ, আগে পরিসংখ্যা হবে এফ। তাই এখানে লিখতে হবে মধ্যমা। মধ্যমা এখানে সূত্র L plus N by 2 minus CF by F into H. এখানে লিখতে হবে এল, এখানে নিম্ন সংখ্যা ধরতে হবে 15, তারপরে এন বাই 2, এখানে এন বাই 2 হচ্ছে 25, তারপরে হচ্ছে সিএফ, এখানে সিএফ তার আগেরটি হবে 26-এ আগে হচ্ছে এখানে 11, তারপরে এফ, এখানে এফ ধরতে হবে, তাহলে মধ্যমা যে লাইনটি রয়েছে তাহলে 15, আর এইচ হচ্ছে এখানে মাইনাস করে সব হচ্ছে 5, তাহলে এখানে 5 হবে। তাহলে লিখতে হবে এল, এখানে এল হচ্ছে 15, তাহলে লিখতে হবে 15 প্লাস এন বাই 2 হচ্ছে এখানে 25 মাইনাস সিএফ রয়েছে এখানে 11, আর এফ হচ্ছে এখানে 15, আর এইচ হচ্ছে এখানে 5। তাহলে হচ্ছে এখানে 15 প্লাস এখানে মাইনাস করলে হবে 14, আর নিচে এখানে 3 5 15, অর্থাৎ নিচে আসলো 3। তাহলে হচ্ছে 15 প্লাস এখানে ভাগ করলে হবে 14 হচ্ছে 3 দিয়ে ভাগ করি, 3 4 12, বিয়োগ করে 2 দশমিক জন্য 0, 3 6 18, বিয়োগ করে 2, এখানে 4.6, তাহলে এখানে আসবে 4.6। তার 15 আর 4 হচ্ছে 19, 19.6।